পঞ্চায়েতের মিটিং চলাকালীন তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদ, আর বিবাদের জেরে ছড়ল রক্ত। গুরুতর আহত হলেন তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের স্বামী। তাদের লাঠিসোঁটা লোহার রড দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামী সহ তার দলবলের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি বিধানসভার রথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, আক্রান্তদের নাম ফেকু মমিন এবং নাসির আহমেদ। তাদের দুজনের স্ত্রী রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। তারা বৃহস্পতিবার তৃণমূলের উপপ্রধান সবিতা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরীর ডাকা পঞ্চায়েতের মিটিংয়ে অংশ নিতে গিয়েছিলেন। কিন্তু মিটিং চলাকালীন তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হঠাৎ করেই বচসা ও বিবাদ বাধে। সেই বিবাদের জেরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান শামসুন নেহারের স্বামী নাসির আহমেদ সাগর দলবল নিয়ে ফেকু মমিন এবং নাসির আহমেদকে লাঠিসোঁটা এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সেই মারধরের জেরে দুজনেই গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানেই আক্রান্ত দুজন চিকিৎসাধীন রয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। যদিও রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান শামসুন নেহার তার স্বামীকে নির্দোষ বলে দাবি করেছেন। তার বক্তব্য, ফেকু মমিন এবং নাসির আহমেদকে তার স্বামী মারধর করেননি, তারা তার স্বামীকে মারধর করে আমবাগানের মধ্যে লুকিয়েছিল। ওই সময় গ্রামবাসীরা তাদের চোর সন্দেহে মারধর করেছেন। তবে সঠিক কি ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
কেন মারলো স্বামীকে?
মানে আমি তো অঞ্চল যাইনি দাদা, আমার গেছিল আজকে।
হ্যাঁ,
তো ওখানে মানে হাতাপাই মানে মিটিং চলতে চলতে কিন্তু ওদের মধ্যে তর্ক হয়েছে। তর্ক হতে হতে মানে দুইজনই চেয়ার উঠে, আগে প্রধান চেয়ার উঠেছে, তারপরে ওই চেয়ার উঠেছে, কিন্তু মারেনি ওখানে। এবার ওখান থেকে বেরিয়ে গেছে,
কে মেরেছে?
মানে ওখান থেকে বেরিয়ে ওরা সাইডে লুকিয়েছিল, আবার ওখানে গিয়ে ওরা অ্যাটাক করেছে ওই প্রধানরা।
কারা? প্রধান ছিল?
হ্যাঁ, প্রধান আরও ছিল অনেকজন, আমি তো ওখানে যাইনি, কিন্তু আমি
কি নিয়ে মিটিং কি নিয়ে মিটিং ছিল আজকে?
কি নিয়ে মেরেছে, দাঁত দুধ ভেঙে দিয়েছে।
না না, বলছি কি নিয়ে মিটিং ছিল?
কিসের জন্য মিটিং? আজকে আমাকে বললো যে এমনি মিটিং আছে, যেদিন কোনো মিটিং আর্জেন্ট মিটিং থাকে সেদিন আমি যাই, কিন্তু আজকে আমি যাইনি।
গ্রাম পঞ্চ গ্রাম পঞ্চায়েতের মিটিং ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যারা মেরেছে তারা কোন দল করে?
ওরা টিএমসি ছিল,
প্রধানের কে ছিল ওটা?
প্রধানের ছেলে ওটা, হাসু প্রধানের ছেলে হচ্ছে এই নাসির,
কি নাম প্রধান? নাসিরের বউ কি প্রধান না হয়েছে নাকি নাকি কি নাম?
নাসিরের বউ প্রধান। ওর নাম আছে হাসিনা, না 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 কি নাম ভুলে গেলাম যে।
আর আর আপনার আপনার স্বামী কি করে?
আমার স্বামী তো দোকান আছে, ওরা বাপ বেটা মিলে ওরা দোকানদারি করে।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
আমি গ্রাম পঞ্চায়েতের এতে আছি, মণ্ডলপাড়া, রথবাড়ি গ্রাম পঞ্চায়েত, মণ্ডলপাড়া গ্রামে।
রথবাড়ি। কি নাম আপনার?
আমার নাম শারিফা খাতুন।
কি না গন্ডগোল, কোনো গোষ্ঠী কন্দল ছিল আপনাদের মধ্যে বা কোনো?
না না, আমাদের কোনো গন্ডগোল ছিল না, একদম মিশুক ছিল।
তাহলে মারলো কেন হঠাৎ করে?
কি করে মেরেছে, কিভাবে মেরেছে, কেমন, কেন, কিসের জন্য মেরেছে সেটা জানতে হবে ভিতরে গিয়ে।
থানায় জানাবেন তো?
থানায় জানাবো না কেন, অবশ্যই জানাবো।
কি চাইছেন?
ও মেরেছে, জুত করে মেরেছে, দাঁত ভেঙেছে, সব কিছু মানে ঘুষি ঘুষি মেরেছে, লাঠি নিয়ে মেরেছে।
ওরা কতজন ছিল ওরা?
ওরা কতজন ছিল? অনেকজনই ছিল, মানে ওরা গোষ্ঠী মিলে গিয়ে ওরা পরে করে মারপিট করেছে, মেরেছে ওকে।
কি চাইছেন?
আমি থানায় কেস করব হাসুর নামে, হাসুর ছেলের নামে।
আপনার নাম?
আমার নাম সারিফা খাতুন।
বলছিলাম, কেন আপনাদেরকে মারধর করলো?
আমাদেরকে আজকে উপপ্রধান মিটিং ডেকেছিল, আমরা মিটিংয়ে আসা আসলাম।
হুম।
এবার প্রধান সাহেব ওখানে গণ্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি কুড়ি পঁচিশটা লোক লোহার সারিয়ে নিয়ে, এই প্রধানের লোক
কারা এটা?
কি নাম?
হুম।
নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনটা তিনজন মিলে আরও কুড়ি পঁচিশটা লোক মিলে আমাদেরকে মারা হয়।
হুম। হুম। হুম।
উপ
কাকে কাকে মেরেছে?
আমি আর রাসেল, আমরা টিএমসি, ও টিএমসি,
আপনারা কোন দলের? আর যারা মেরেছে?
বলছি উপপ্রধানের নাম কি যে ডেকেছিল?
গোপাল চৌধুরী।
উনি প্রধান ইয়ে তৃণমূলের।
এ
হুম,
মানে মিটিং মিটিং চলাকালীনই উত্তেজিত হয়ে পড়েন প্রধান?
মিটিং চলাকালীন মিটিং, এই যে কিছু একটা কথা কাটাকাটি হলো কাজ কাম নিয়ে, বাস
মানে কি মিটিং চলাকালীন কি করলো প্রধান?
কি কাজ, কি কাজ?
এই যে ঘর টর, এই যে কোনো কাজ পাজে না, তো কথা কাটাকাটি হলো, বাস এই
পঞ্চায়েতের কাজ।
না, দুর্নীতির কি প্রতিবাদ টতিবাদ করেছিলেন?
দুর্নীতির হ্যাঁ করে আমরা আমরা ওগুলো কিছু বলিনি, আমরা শুধু মিটিংয়ে গেছিলাম।
হুম।
আজকে এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, আপনার নাম?
ফেকু মমি।
মোথাবাড়ি বিধানসভায় রথবাড়ি অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের মধ্যে তৃণমূলের ব্যাপক গণ্ডগোল মিটিং চলাকালীন এবং এমন মারধর হয়েছে যে হসপিটালে ভর্তি করতে হয়েছে। ওই এলাকাতে মন্ত্রী আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা চিন্তার ব্যাপার। কারণ অনেক রথী মহারথী তৃণমূলের মোথাবাড়িতে থেকে তাদের দল চালাচ্ছে, তারপরেও যদি নিচু তলাতে এরকম মারধর হয় এবং মারধরের অবস্থা এমন পর্যায়ে গেছে যে জেলা হসপিটালে ভর্তি করতে হচ্ছে, তাহলে সাধারণ মানুষ ভোটের সময় কিভাবে নির্ভয়ে ওই এলাকায় বিচরণ করবে এবং ভোট দিবে, এটা নিয়ে আমরা চিন্তাতে আছি। প্রশাসন এখনও নিরপেক্ষ হচ্ছে না, প্রশাসন সমস্তটাই তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চিন্তিত। ভারতীয় জনতা পার্টি প্রশাসনকে এখনও বলছে নিরপেক্ষ হওয়ার জন্য এবং সাধারণ মানুষের আস্থা যেন ফিরে আসে ওই এলাকায় এবং সাধারণ মানুষ যেন ভরসা নিয়ে বাড়িঘর থেকে বেরাতে পারে তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে বাঁচার জন্য, সেই ব্যবস্থা যদি প্রশাসন করে তাহলে মালদা জেলার মোথাবাড়ি এলাকার লোকজন নিশ্চিন্তে ঘুরতে পারবে এবং প্রশাসনকে এটা করার জন্য সমস্ত রকম সহযোগিতা ভারতীয় জনতা পার্টি করবে।
বলছি, রথবাড়িতে ঘরের টাকা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ এবং আর এক গোষ্ঠীর প্রধানের স্বামীকে মারধর করেছে, মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, কি বলবেন?
দেখুন, আপনারা যেটাকে সংঘর্ষ বলছেন, আমরা আমাদের কাছে যতদূর খবর আছে যে একটা গ্রাম্য বিবাদ হয়েছে এই বিষয়ে। তো এখানে পরস্পর ভাবে কে কার দিকে সাপোর্ট করেছে এটা আমাদের দলীয় স্তরে তদন্ত হচ্ছে। সেখানকার ব্লক সভাপতিকে বলা হয়েছে যে তিনি বিষয়টাতে দেখুন এবং কী ঘটনা হয়, প্রকৃত কী ঘটনা হয়েছে সেটা বের করুন। আর ওখানে আমাদের বিধায়ক মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন আছেন, তিনিও বিষয়টা দেখছেন। আশা করি এটা আমার যেটা মনে হয়েছে একটা ভুল বুঝাবুঝি মনান্তরের জন্যই এটা হয়েছে, অন্য এটা কিছু নয়।
আর ঘরের টাকা যেটা নয় ছয় হয়েছে সেটা যদি প্রমাণিত হয় তাহলে?
না, নয় ছয়ের বিষয় তো নয়, এখন তো সব ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। টোটাল ব্যাপারটা একটা তদন্তর ব্যাপার আছে। আর এটা দেখুন, আমি একটা একটা কথা বিষয়ে বলেছি যে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও কিন্তু ঘরের ঘরগুলো দিচ্ছেন এবং এখানে অনেক দাবিদার আছে, তার মধ্যে কে বেছে নিতে হচ্ছে, তার তার মধ্যে একটু সমস্যা থাকবেই। তো এইসব সমস্যা অচিরেই দলীয় স্তরে আমরা যেহেতু আমাদের ওটা গ্রাম পঞ্চায়েত, আমরা দলীয় স্তরে বসে ওখানকার সভাপতি বসে ব্যাপারটা মিটিয়ে দেবে।
আপনার নাম?
শুভময় বসু, সহসভাপতি, মালদা জেলা তৃণমূল কংগ্রেস।